জয় হিন্দ বন্ধুরা, আমি Mukesh Singh, Kolkata physical academy and white globe academy দিয়ে। আজকে দেখুন যাদের এসএসসি জিডি বা আর্মি বা নেভি যাদের ক্যারি অ্যাঙ্গেল টেস্ট হয়, স্পেশাল আমি ক্যারি অ্যাঙ্গেল কী করে ঠিক হবে, ক্যারি অ্যাঙ্গেল কী কী হয়, অনেকজন জানে না যে ক্যারি অ্যাঙ্গেল আমার কী হয়। তো ফার্স্ট অফ অল আমি আপনাকে দেখাচ্ছি ক্যারি অ্যাঙ্গেল যে ডক্টরগুলো চেক করে তারা কীভাবে চেক করে। এটা আমাদের একটা বোন আছে, সামনে নিয়ে আসো, এটা দেখো, এটা দেখতে পাচ্ছেন, এ দেখো এটা পুরো ক্যারি অ্যাঙ্গেল আছে। যাদের ক্যারি অ্যাঙ্গেল থাকবে না তাদের 15 ডিগ্রি কোণ, 15 ডিগ্রি যদি থাকে ওটা পুরো সঠিক থাকে, ক্যারি অ্যাঙ্গেল মানে মেডিকেল পয়েন্ট পাবে না। একে দেখো তুমি, এটা দেখো গ্যাপ হয়ে যাচ্ছে, এটা ধাক্কা দিলে। দেন এই জিনিসটা দেখো লাইক এখানে আমি সোজা দিলাম, এটা দেখো বুঝতে পারছি, এটা তো এদিকে যাচ্ছে, এরকম হওয়ার দরকার, বাট এর কি আছে এরকম আছে। আমার কাছে কম্পাস নেই, নেক্সট ভিডিওর মধ্যে আপনাকে কম্পাস দেখিয়ে দেবো আমি। আর একটা জিনিস চেক হয়, এটা ধরো একটু রাহুল, এটা দেখো এমনি করে তোমাকে দেখবে, জাস্ট দেখো দুটোই কিন্তু সেটে যাচ্ছে, এটা পুরো ক্যারি অ্যাঙ্গেল, একে ফিট করাটা অনেক মুশকিল। ওকে, তো এটা যদি সেটে যায় এটা পুরো ক্যারি অ্যাঙ্গেল আছে। ওকে, আরও আপনাকে দেখো এটা জিনিস দেখো বেঁকিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখো পুরো এটা দাও একটু দেখো, এটা জিনিস দেখো লাইক পুরো গ্যাপ, বুঝতে পারছো, এটা পুরো ক্যারি অ্যাঙ্গেল। আমি আপনাকে দেখাচ্ছি এগুলো আগে ক্যারি অ্যাঙ্গেল কীভাবে চেক হয়, এটা দেখলে ডক্টর পয়েন্ট দিয়ে দেবে। আরও আমি একজনকে দেখাচ্ছি রাহুল, ঠিক আছে, একটু ক্যামেরাম্যান একটু পিছনে যাও, একটু ভালো করে দেখো, এটা দেখো এর একটু রাইট হ্যান্ড, ওকে না রাইট হ্যান্ড দেখো ঠিক আছে, নর্মালি দেখো তোমার আমি এখানে রাখলাম, এটা কিন্তু চেক করার না, বাট আমি জাস্ট ডেমো আপনাকে দেখাচ্ছি। এটা দেখো পুরো ঠিক আছে, কোনো কিছু নেই, দেখো ক্লিয়ার, এই দেখো হাত ভাঙা ফাঙা কিছু নেই। দেন আরও একটা জিনিস দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কিছু নেই। আর এটা জিনিস দেখো, দাঁড়াও এরকম দেখো, এখানে তো গ্যাপ হচ্ছে, দেখো পুরো গ্যাপ, আমি জড়িয়ে যদি তাও হবে না, কারণ কি এর নেই, বুঝতে পারছো? এটা জাস্ট আছে হালকা, দেখো একটু আছে, দেখো এটা বাইরে আছে। রাহুল এটা কিন্তু ঠিক করবে, আমি আপনাকে দেখাবো কিভাবে ঠিক করবেন, এক্সারসাইজ থ্রু দিয়ে আপনাকে দেখাবো। Carry angle just 1 month করবে, পুরো ক্যারি অ্যাঙ্গেল ধা হয়ে যাবে আপনার। ওকে দেখি চিকিৎসা, এটা দেখো দেখতে পাচ্ছ অনেকটাই বেশি। এরা শুধু মাঠ করবে আর বাড়ি চলে যাবে, মাঠ করলে বাড়ি গেলে কোনোদিন কিন্তু মেডিকেল ফিট হবে না। মেডিকেল জন্য আপনাকে হার্ডওয়ার্ক বা ওয়ার্কআউট করতে হবে। এরও আছে দেখো, দেখতে পাচ্ছ এখানে নর্মাল দেখো এখানে গ্যাপ, বুঝতে পারছো। আমার কি হবে যদি গ্যাপ, এটা যদি গ্যাপ এটা বাঁকাবে না, নর্মালি পাতি ভাষা বাঁকা ঠিক করার জন্য কি যদি আমরা পুশ আপ মারি, আমরা যদি ওয়েট ট্রেনিং করি হালকা, দেখবেন ঠিক হয়ে যাবে এরকম ক্লিয়ার। এটাও দেখো আরও একটা প্রসেস দেখিয়ে দিচ্ছি, এ দেখো বুঝছো, আমাদের দেখো নর্মালি কিছু আছে নেই, কিছু নেই, এটাও দেখো, এটাও সাটালে সাটবে না। ওকে, এখন আপনারা আমি দেখাবো কি আপনারা কি এক্সারসাইজ করলে ক্যারি অ্যাঙ্গেল চলে যাবে বাড়ি থেকে, কোনো দিন বডিতে থাকবে না বাড়ি থেকে। ওকে, তো তোমরা একটু দেখিয়ে দাও ফার্স্ট পজিশন। ওকে, একটু দূরে যাও ক্যামেরাম্যান, ফার্স্ট, হ্যাঁ ঠিক আছে করো, দেখো এরকম রেডি, হ্যাঁ স্টার্ট। দেখো এরকম করে যদি আপনারা করবেন, দেখে নিন এরকম, এটা মোটামুটি 2 থেকে 3 মিনিট রেগুলার করতে হবে, 5 থেকে 7 সেট। ওকে, চেঞ্জ সেকেন্ড, পুশ আপ, হ্যাঁ এটা করলে একটু একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। দেখো এটা করলে কি আমার পাওয়ার এখানে গেন হচ্ছে, এখানে মাসেল গেন করবে, ঠিক আছে, এখানে আমার পাওয়ার আসবে, মাসেল যদি বাড়ে, ঠিক আছে, তাহলে দেখবেন এখানে আমার যে বাঁকাগুলো আছে ওটা বাঁকা দেখা যাবে না, সেম এদের মধ্যে সেম হবে, এখানেও মাসেল গেন করবে। আর যেটা করছিলাম আমরা ওটা পাওয়ার একটু আসবে, স্ট্রেংথ বাড়বে, তো কী হবে হাতগুলো বাঁকা হবে না। চেঞ্জ করো, নেক্সট। দেখো এই জিনিসটা হোল্ড হোল্ড, এই জিনিসটা দেখো আমরা টাইসেপ মানে কী হলো জিম ভাষার মধ্যে টাইসেপ বলে, একটু বসে যাও ক্যামেরাম্যান, একটু বসে বানাও, হ্যাঁ টাইসেপ, ওকে। দেখো এইগুলো যে বডি, এগুলো যে এগুলো রয়েছে এগুলো একটু করে দেখো, এখানে ফিল আপ হয়ে যাও, টাইসেপ পুশ আপ মারো, হ্যাঁ জাস্ট দেখো ইজি, সেম দেখো এখানেও দেখো টাইসেপ করলে এটা কিন্তু ঠিক হয়ে যাবে, ক্লিয়ার। আরও একটা এরও পুশ আপ, আর একটা পুশ আপ আছে, একটু দেখিয়ে দাও। দেখো ইনসাইড, এটা অনেক ইম্পর্টেন্ট ইনসাইড, এটা করলে আমাদের এখানে মাসেল গেন করবে। আমি বারবার বলছি আমাদের মাসেল গেন করার কিন্তু এখানটা দরকার, যেখানে এখানটা দরকার, আবার বলছি এখানে দরকার, কারণ কি আমার কিন্তু এই বাঁকাগুলো কিন্তু এরকম অনেকগুলো এক্সারসাইজ করলে ঠিক হয়। একটু পুশ আপ মেরে দেখিয়ে দাও, জাস্ট এরকম যত এক্সারসাইজ আপনাকে দেখাচ্ছি, অফ, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, ইজি ইজি। দেখো আমি আপনাকে দেখাচ্ছি যে ক্যারি অ্যাঙ্গল কীভাবে ঠিক হবে এগুলো, আর যাদের থাকবে সব দেখিয়ে দিলাম। এবার তোমরা যখন করবে, যাদের বলেছি আমি, তারা কিন্তু মিনিমাম 20 সেট করে বা 20 সেট করে যে পুশ আপগুলো দিয়েছিলাম 20 সেট করে তোমরা ম্যাক্সিমাম 100 করো বা 200 করো, যত ম্যাক্সিমাম তোমরা করতে পারো। আরও একটা আছে চিলিং যাকে বলে, যা পুল আপ, কী বলে ওটা, পুল আপ, ঠিক আছে, চিলিং যাকে বলে, ওর মধ্যে গিয়ে তুমি একটু ঝোলো, দেখবে অনেক পাওয়ার স্ট্রেংথ আসবে, গ্রো করবে। তাহলে কী হবে দেখবে যারা জিম করে বা যারা অ্যাথলেটিক্স করে তাদের একটু বডিগুলো একটু মানে ঠিক থাকে। তো আমাকে মেডিকেল স্মার্টনেস আসা অনেক দরকার। তুমি দেখবে এটা, এই দেখো যদি শোল্ডার ব্যান্ড থাকে বা এরকম থাকে, এটাও মেডিকেল পয়েন্ট, আমি তোমাকে জাস্ট ডেমো দিচ্ছি। এটা দেখো এই হাতটা এরকম আছে খারাপ, বাট এটা দেখো ঠিক, ক্লিয়ার। তো আমি বেশি ভিডিও বড় করবো না, ওকে। সবাই যারা দেখেছো তারা বাড়িতে বা গ্রাউন্ডে গিয়ে বা যেখানে সেফটিভাবে করবে, তাদের কিন্তু মেডিকেল যদি পয়েন্ট থাকে আমাকে যদি মেসেজ কল যা ইচ্ছা করতে পারবে, ওকে। সবাই এবার ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।